হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটু ব্যতিক্রমী আলোচনা করব। গদবাঁধা আলোচনা থেকে বের হয়ে আজকে আপনাদেরকে একটু সাবধান করে দেওয়ার জন্যে, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন নিশ্চয়ই, ওয়ার্ক পারমিট এবং ভিজিট ভিসা নিয়ে প্রতারিত দুই তিনজন ব্যক্তির তথ্য নিয়ে মূলত আজকের আলোচনাটি সাজানো, যাতে নতুন করে প্রতারিত ব্যক্তির সংখ্যা না বাড়ে। অন্তত আমাদের চ্যানেলে যারা নিয়মিত থাকেন, যুক্ত আছেন, তারা যাতে এ ব্যাপারে সাবধান হন, তাদের আত্মীয় স্বজন, পরিচিতজন তাদেরকে যাতে সাবধান করে। তো শুরুতে আরেকটি কথা বলে নিব, সেটা হচ্ছে আমরা আমরা কোনো ওয়ার্ক পারমিট ভিসা সার্ভিস দিয়ে থাকি না। ওয়ার্ক পারমিট রিলেটেড কোনো কাজ আমরা করি না, বিশেষ করে কানাডার ওয়ার্ক পারমিট। তো এই বিষয়টি মাথায় রাখবেন। কানাডার ওয়ার্ক পারমিট সার্ভিস নিয়ে অনেকে মাঝে মাঝে নক দেন, করি কিনা, করি না, totally state cut, state first বা স্টেট কাট কথা করি না আমরা। আমরা কী ধরনের হেল্প দিয়ে থাকি? আমরা ভিজিট ভিসার জন্য আপনাদেরকে হেল্প দিয়ে থাকি, স্টাডি পারমিট নিয়ে, স্টাডি পারমিট ভিসা, স্টাডি পারমিটের জন্য অ্যাকসেপ্টেন্স লেটার থেকে শুরু করে যা যা লাগে সেই সার্ভিসগুলো দিয়ে থাকি। এরপরে পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লিকেশনের জন্য যে কোনো ক্যাটাগরি হোক না কেন সরাসরি আরসিআইসি লয়ার মাধ্যমে সহযোগিতা দিয়ে থাকি। তো এই সার্ভিসগুলো মূলত আমরা দিয়ে থাকি। কী জন্যে আপনাদেরকে একটু সাবধান করে দিলাম যে অনেক সময় অনেকে ভুল বোঝেন যে আমরা মনে হয় ওয়ার্ক পারমিটের জন্য প্রলুব্ধ করি। অবশ্যই না, ওয়ার্ক পারমিট নিয়ে কোনো কাজ করি না। ওয়ার্ক পারমিট নিয়ে কয়েকদিন আগে একজন ভাই যোগাযোগ করতেছিলেন যে তিনি কানাডাতে পাসপোর্ট জমা দিয়েছেন, দুই মাস হয়ে গেছে, তার পাসপোর্টটা ফেরত পাচ্ছেন না। তো এই কথাটি শোনার পরেই আগের একটা হিস্ট্রি মনে হলো বা মনে পড়ে গেল। আর একজন আমাদের একজন ক্লায়েন্ট, তার রিলেটিভস, তিনি একজন স্বনামধন্য ব্যক্তি, তো কোনো একজন একজন এজেন্সির মাধ্যমে কন্ট্রাক্ট করেছেন যে তার ভিসা হলে একটা বড় অ্যামাউন্টের টাকা তাকে দিতে হবে। তো তাকে একটা পাসপোর্ট রিকোয়েস্ট লেটার ধরে দেওয়া হয়। তিনি পাসপোর্ট রিকোয়েস্ট লেটার পেয়ে খুশিতে তার সব পেমেন্টগুলো তাকে দিয়ে দিয়েছে। এরপরে কী হলো, তিনি পাসপোর্ট জমা দিয়ে দিলেন ও পাসপোর্ট রিকোয়েস্ট লেটার সহ। পাসপোর্ট জমা হওয়ার পরে পাসপোর্ট আর ফেরত আসতেছিল না। পরে যখন খুব ভালো করে খোঁজ নেওয়া হলো, তখন ইমিগ্রেশন ডিপার্টমেন্ট জানালো যে তা তিনি যে পাসপোর্ট রিকোয়েস্ট লেটারের মাধ্যমে পাসপোর্ট জমা দিয়েছেন সেটা ছিল ফেক বা ফ্রড। তো এই কারণে অনেক কাঠখড় পোড়ানোর পরে তিনি শেষ পর্যন্ত তার পাসপোর্টটা পান। তো লাস্ট যে ভাইটি ভিজিট, এখানে ভিজিট ভিসা না, আগে প্রথম যে গল্পটি বললাম সেটা হচ্ছে ভিজিট ভিসার কেস, আর সর্বশেষ যে ভুক্তভোগী তারটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসার কেস। তো এই ওয়ার্ক পারমিট ভিসার বিষয়ে তিনি আমাদের এই চ্যানেল থেকেই তিনি হয়তো শুনতেছেন আলোচনাটি, আপনাদেরকে সাবধান করার জন্যই মূলত এই বিষয়টিকে নিয়ে আসা হয়েছে। তার নাম পরিচয় অবশ্যই আমরা পাবলিশ করবো না, গোপনীয়তার স্বার্থে, তার প্রাইভেসি মেনটেনের স্বার্থে। তো যে কথাটি আপনাদেরকে বলতে চাই যে তিনি যোগাযোগ করলেন যে এরকম সমস্যা, তখন তাকে বলা হলো যে আপনি ওয়েব ফর্ম রাইজ করে দেখেন সিঙ্গাপুর অফিসে যে এটি কী অবস্থায় আছে। তিনি সিঙ্গাপুর অফিসে ওয়েব ফর্মের মাধ্যমে কোশ্চেন কোয়েরিজ করেছিলেন। তো কোয়েরিজ করার পরে তার যে এখানে কোয়েরিজ বা তিনি যে অ্যাপ্লিকেশনটা দিয়েছিলেন to know about visa information, সেটা একটা স্ক্রিনশট দেওয়া হয়েছে, কিছু ব্লার করে দেওয়া হয়েছে তার প্রাইভেসি রক্ষার স্বার্থে। এরপরে হচ্ছে এখানে সিঙ্গাপুর অফিস থেকে যে রিপ্লাই দেওয়া হয়েছে তার একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। আর সিঙ্গাপুর অফিস থেকে কয়েকটা বিষয় সাবধান করে দেওয়া হয়েছে, সেটিও আপনাদেরকে এখানে বাংলায় ট্রান্সলেট করে দেওয়া হয়েছে যাতে করে আপনারা সাবধান হন। কানাডা সরকার সকলের সাথে সমান আচরণ করে, তার প্রতিনিধির পরিষেবা গ্রহণ করুক বা না করুক, আপনি যে যদি একজন প্রতিনিধি নিয়োগ করতে চান তাহলে আপনার আবেদনের উপর বিশেষ মনোযোগ দেওয়া হবে না, দ্রুত প্রক্রিয়া করা হবে না। এখানে জাস্ট কিছু গদবাঁধা নিয়ম এখানে মেনশন করেছে, সেটা মেনটেন করতে পারেন না করতে পারেন। যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, যেটা ইংলিশ আছে, এই ইংলিশটাও এখানে আছে, আপনাদেরকে ট্রান্সলেট কপিটা দেখানো হচ্ছে। সেটা হচ্ছে যে মেইন কোয়েরিজটা তার ছিল সেটা হলো পাসপোর্টটা সেখানে রেখে দেওয়া হয়েছে। কী কারণে সেটা এখানে বলা হয়েছে। তারা বলতেছে Canada immigration refugee and citizenship বিভাগে জমা দেওয়ার জন্য আপনার পাসপোর্ট জমা দেওয়া, আপনার পাসপোর্ট ফেরত দেওয়ার অনুরোধের প্রেক্ষিতে এই ইমেলটি পাঠানো হয়েছে। আমরা আপনাকে জানাতে চাই যে আপনি পাসপোর্টের সাথে যে পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটি দিয়েছেন এই অফিসে বা কানাডা সরকারের কাছ, সেটি এই অফিস থেকে বা কানাডা অফিস কানাডার কাছ থেকে আসেনি। জমা দেওয়া পাসপোর্ট অনুরোধপত্রটি জালিয়াতি হিসেবে বিবেচিত হয়েছে এবং আমরা বর্তমানে এই বিষয়টি তদন্ত করছি। দুর্ভাগ্যবশত আমাদের তদন্ত শেষ না হওয়া আগ পর্যন্ত আমরা আপনার পাসপোর্ট ফেরত দিতে পারছি না। এ বিষয়ে আমাদের সাহায্য করার জন্য আপনি নিম্নলিখিত বিশদ বিবরণ প্রদান করতে পারেন, তাহলে আমরা কৃতজ্ঞ থাকব। ইমিগ্রেশন অফিসার বা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এখন ওই ব্যক্তির কাছে কিছু ইনফরমেশন চাচ্ছে যে কোম্পানির মাধ্যমে তিনি প্রতারিত হয়েছেন, যাদের মাধ্যমে তাদের নাম, ঠিকানা, ইমেল, তারপরে তাকে কত টাকা দেওয়া হয়েছে, কোথা থেকে কীভাবে এই সংক্রান্ত তথ্য পেয়েছেন, সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপন, তাকে যে চাকরি দেওয়া হয়েছে এটি কীভাবে, এই বিষয়গুলো যাতে যাতে চাচ্ছে কী কারণে, এগুলো ফ্রড অ্যানালাইসিস করার জন্যে। তো আপনাদেরকে এই তথ্যগুলো বলার উদ্দেশ্য কি সেটা নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে অনেকেই আমাদেরকে নক করেন ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান, ওয়ার্ক পারমিট ভিসার নামে যে প্রতারণা হয় কিভাবে হয় এবং ভিজিটর ভিসা নিয়েও অনেকে প্রতারণা করে, সে বিষয়গুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালি জানালাম। কখনো কখনো কানাডায় যেতে ইচ্ছুক ব্যক্তিরা এমন ব্যক্তিদের দ্বারা বিভ্রান্ত হন যারা তাদের কাছ থেকে লাভবান হতে চান। আইআরসিসি ওয়েবসাইট জালিয়াতি থেকে নিজেকে রক্ষা করার জন্য খুবই সহায়ক তথ্য রয়েছে। এখানে আরেকটি বিষয় বলে রাখি যে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্টের মতোই ভুয়া ওয়েবসাইট তৈরি করে কানাডা থেকে অনেকে প্রতারণা করেন। আমাদের কাছে এক আপু এসেছিলেন, তিনি দশ লক্ষ টাকা খরচ করেছেন। তিনি একটি ভালো জব করেন এইচআর ডিপার্টমেন্টে, একটা নাম করা হসপিটালে। তো তার সব ডকুমেন্টগুলো যখন দেখলাম আমরা, বোঝা গেল যে একটা ফেক ওয়েবসাইট তৈরি করে সেখানে তার নামে একটা অ্যাকাউন্ট করা হয়েছে। এই জিসিকে অ্যাকাউন্টের মতোই ফেক অ্যাকাউন্ট তৈরি করে তারা ফেক ওয়েবসাইট থেকে করে তাদের কাছ থেকে বিভিন্ন আপডেট দেখিয়ে সেই আপু দশ লক্ষ টাকা তিনি অলরেডি দিয়ে ফেলেছেন। তো এরপরেও তাকে পিআরের স্বপ্ন দেখানো হচ্ছিলো, এরপরে তাকে আমরা সাবধান করে দিই, পরবর্তীতে তিনি আর ফার্দার প্রসিড করেননি। তো এই হলো অবস্থা। আমাদের সাথে অনেকেই অনেক সময় শেষ মুহূর্তে এসে যোগাযোগ করেন, যখন কিছু করার থাকে না প্রতারিত হওয়ার পরে। তো এই যে বিষয়গুলো আপনাদেরকে একটু মনে রাখতে হবে সেটা হলো, কানাডাতে আবেদন করতে চাইলে ভিসার জন্যে অবশ্যই সঠিক প্রক্রিয়া মেনটেন করে করতে হবে। বিশেষ করে আপনি কানাডাতে আবেদন করতে চাইলে আপনার পাসপোর্ট এবং অন্যান্য তথ্য দিয়ে খুব সহজে একটি জিসিকি অ্যাকাউন্ট করা যায়। সেই জিসিকি অ্যাকাউন্টের মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশন ড্রপ হলেই কিন্তু আপনার বায়োমেট্রিক লেটার চলে আসবে, বায়োমেট্রিক রিকোয়েস্ট চলে আসবে। সেই বায়োমেট্রিক করলে আপনি মনে করবেন যে হ্যাঁ, আপনার তো অথেন্টিক্যালি বায়োমেট্রিক হলো, তার মানে আপনি কানাডাতে একটা পা দিয়ে ফেলেছেন। প্রকৃতপক্ষে মোটেও এটি না, যেন তেনভাবে অ্যাপ্লিকেশন করলেই বায়োমেট্রিক যেহেতু আসে, সুতরাং বায়োমেট্রিক কোনো ম্যাটারই না। এরপরে এখানে যে ঘটনাগুলো ঘটেছে সেটা হলো যে তার পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটাই ফেক, অর্থাৎ তার অ্যাপ্লিকেশনটা প্রপারলি সাবমিট হয়নি, জাস্ট এআই দিয়ে অন্য কোনো পাসপোর্ট রিকোয়েস্ট লেটার তারা এখানে কারেকশন করে আপনার নামটা বসিয়ে দিয়ে আপনাকে পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা ধরিয়ে দিয়েছে। এরপর আপনি সেটা নিয়ে ভিএফএসে গেছেন, ভিএফএসে এত কিছু যাচাই বাছাই করেনি, তারা দেখছে যে পাসপোর্ট রিকোয়েস্ট লেটার, এই জন্যে তারা ভিএফএসের ভূমিকা হলো কুরিয়ার সার্ভিসের মতো। তারা কিন্তু কানাডার ইমিগ্রেশন সংক্রান্ত বিষয়ে খুব বেশি জানাশোনা থাকে না, হয়তো বেসিক কিছু টুকটাক জানতে পারে, কিন্তু ইমিগ্রেশন সংক্রান্ত বিষয়ে তারা অথরাইজ কিছু না। তো তারা হচ্ছে সেফভাবে আপনার পাসপোর্টটা সিঙ্গাপুরে পাঠাবে, আবার সেফলি আপনার কাছে পৌঁছে দেবে। এই ডেলিভারি বা কুরিয়ার বা ওয়ান কাইন্ডস অফ মেসেঞ্জারের কাজ তারা করে থাকে ভিএফএস। সুতরাং এখানে ভিএফএস এর কাছে তাকে যে লেটারটা ইস্যু করা হয়েছে, দেওয়া হয়েছে, তারা এটাকে অরিজিনাল ধরে নিয়ে তার পাসপোর্ট রিকোয়েস্ট লেটার সহ এই সেটা ভিসার জন্যে সিঙ্গাপুর অফিসে পাঠিয়ে দিয়েছে। পরে যখন এটা যাচাই বাছাই করে দেখা গেলো যে এটা রিয়েল না, তখন তার পাসপোর্টটা আটকিয়ে দিয়েছে, এখন পর্যন্ত ছাড়েনি, এখন তারা প্রপার এক্সপ্লেনেশন চাচ্ছে। তো এই জন্যে আপনারা যদি কোনো অপরিচিত বা সন্দেহজনক কোনো ব্যক্তির মাধ্যমে কোনো কাজ করেন যেখানে আপনার খুব বেশি পরিচিতি নেই, দেখা গেলো যে হয়তো আপনি বিশেষ কোনো প্রলোভনে, বিশেষ কোনো লোভ দেখে আপনি সেখানে কাজে প্রসিড করেছেন, সেক্ষেত্রে এই প্রতারণাগুলো কিন্তু বেশি হয়ে থাকে। এক্ষেত্রে যেটা হয় যে তারা ভুয়া জিসিকি অ্যাকাউন্ট করে, ভুয়া ওয়েবসাইট থেকে করে, এগুলো দেখায়। আবার অরিজিনালি কাজ করতে গেলে যেটা হয় সেটা হলো যে আপনার ইমেল থেকে একটা জিসিকি অ্যাকাউন্ট খুলতে খুলতে হবে। সেটা কোম্পানির এজেন্সিগুলো অনেক সময় তাদের নিজস্ব ইমেল দিয়ে করে, আবার কাস্টমারের ইমেল দিয়ে করে। তো নিজস্ব ইমেল দিয়ে যদি করে ওকে করুক, তাহলে জিসিকি অ্যাকাউন্ট যে অ্যাক্সেস করতেছে কানাডা ইমিগ্রেশন অফিসারে, আপনি তাদের অফিসে বসে, সরাসরি অফিসে বসে প্রয়োজনে দেখবেন যে এটা সত্য কিনা, এরপরে অ্যাকচুয়ালি এটা এই লেটারটা সঠিক কিনা। আপনার যে পোর্টালে কনফার্মেশন লেটার, অর্থাৎ আপনি যখন অ্যাপ্লিকেশন সাবমিট করবেন অ্যাপ্লিকেশন কনফার্মেশন লেটার সেখানে আসবে, সেখানে বায়োমেট্রিক রিকোয়েস্ট লেটার আসবে, এরপর সেই পোর্টালে আপনার রিকোয়েস্ট পাসপোর্ট রিকোয়েস্ট লেটারটা আসবে। তো সেটি সেই একই জায়গা থেকেই আপনার এটার আপডেট আকারে আসবে এবং সেই লেটারটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে সেটা সহ আপনাকে পাসপোর্ট জমা দিতে হবে। এই স্টেপগুলো কী জন্য বললাম, যাতে আপনি প্রতারিত না হন। অনেকেই এই ধরনের প্রতারণার শিকার হয়ে চলেছেন ক্রমাগত। সাবধানের মার নাই, সাবধানতা অবলম্বন করতেই হবে। যারা কানাডা এবং কানাডার বাইরে থেকে শুনতেছেন সবাইকে বলতেছি, আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে এই বিষয়ে খুব সাবধান করবেন। সব কিছু কিন্তু এত সহজ না। কিছুদিন আগে বলেছি যে ইনসাইড কানাডা থেকে রিয়াল বড় বড় কোম্পানি তারা প্রতারণার সাথে জড়িত হওয়ার কারণে তাদের বিরুদ্ধে চার্জ গঠন করেছে কানাডা গভর্নমেন্ট। তারা কি করতেছিল, তারা এমপ্লয়ীদেরকে হায়ার করতেছিল অনেক ভালো স্যালারি দেখিয়ে, কিন্তু কানাডাতে আনার পরে তাদেরকে আর জব দিচ্ছিল না, তাদেরকে মানবতার জীবনযাপন করতে হচ্ছিল, অনেকের জব ছিল না এবং জব না থাকলে তাদের পিআর অ্যাপ্লিকেশন করার সুযোগ নেই। কিন্তু তাদেরকে বলা হয়েছিল যে তারা এখানে ওয়ার্কার হিসেবে আসবে এবং পিআরের কাজগুলো পর্যন্ত করে দেবে। একটা প্যাকেজ নিয়ে এসেছিলো তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ডলারের কন্ট্রাক্টে। তো এগুলো অ্যাকচুয়ালি প্রতারণার একটা মাধ্যম ছিল, সেগুলো কানাডা গভর্নমেন্ট কিছুদিন আগে এটা নিয়ে পাবলিশ করেছে এবং সেটার আগে আমরা একটা আলোচনা করেছি। তো আজকের আলোচনা থেকে আপনাদেরকে বলতে চাই যে খুব সাবধানতার সাথে এগুলো এগোতে হবে, তা না হলে কিন্তু আপনারাও প্রতারণার শিকার হতে পারেন। এই ধরনের প্রতারণা থেকে দূরে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।